আবার সময় সময় ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি।
এইটুকুনি হবে না, তুমি পরে দে।
বর সাড়ে ছটার সময় বেরিয়েছে, এখনও বাড়ি আসেনি। ভাবছি বর আসবে, চা বানাবো, চা খাবো, কিন্তু না, বর এখনো পর্যন্ত বাড়ি আসেনি। তো সোনা আবার পড়তে যাবে, ভাবছি চা বানিয়ে নিই। উঠলাম, উঠে সবে বিছানাটা গুছিয়েছি। আর কতটা সময় বা শুয়ে থাকবো বলো, রান্না বান্না খাওয়া দাওয়া তো আছে, সেগুলো তো করতে হবে তাই না? আগে চাটা বানাই, চাটা বানিয়ে মেয়েকে দিই, আমি একটু খাই, খেয়ে দেখি কাজগুলো হাত দিই। অল্প কটা বাসন রয়েছে, বাসনগুলো মাজবো। আজকে ভেবেছিলাম বৃষ্টি হয়তো ছেড়ে যাবে, কিন্তু না, বৃষ্টি ছাড়লো না। যখন ঘুম থেকে উঠলাম তখন দেখছিলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তারপর থেকেই জোরে বৃষ্টি শুরু হয়েছে। আজকেও মনে হচ্ছে না বৃষ্টি কমবে, এবার হাফ বেলা হলে কমতেও পারে, বারোটা বাজলে। তো যাই হোক, চলো আগে চাটা বানাই, আদা চা করি, আদা চা করে আগে খাই, খেয়ে তারপরে কাজে হাত দেবো।
প্রায় মাস তিনেক আগে থেকে সোনার কুচি মাছ খেতে ভীষণ ইচ্ছা করেছিল, কিন্তু পাওয়াই যাচ্ছিল না। না চাপড়াতে পারছিলাম, না তো আমি করিমপুরে পাচ্ছিলাম। এর আগে যখন বাবার বাড়ি গেলাম, ভাইকে বললাম, বাবাকে বললাম, ওরা ওদের মতো খুঁজলো কিন্তু পায়নি, ওই জন্য আর খাওয়াও হয়নি। দিয়ে গতকাল রাতে আমি আর সোনা বলছি, মানে সোনা আগে তুললো, বলছে আমি কবে থেকে বলছি যে কুচি মাছ খাবো কুচি মাছ খাবো, তুমি এনেই দিচ্ছ না, তুমি আবার কেমন বাবা গো। দিয়ে বলছে আমি কোথায় পাবো, কুচি মাছ ওঠেই না বাজারে, তাহলে পাবে কোথায়? আর সত্যিই তো কোথায় পাবে বলো তো না উঠলে, তো ওই জন্য আর আনা হয়নি। তো ফাইনালি আজকে বাজারে গেছিলো, বাজারে গিয়ে দেখেছে কুচি মাছ, ও সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে। দুটো কুচি মাছ এনেছে। তো সেই মাছটাই বর বাজার থেকে এনে দিল, বাজার থেকে এনে কেটে ও একটু ধুয়ে দিল। ওর ধোয়া আমার পছন্দ হলো না, ওই জন্য আমি আবার একটা একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি। স্নান হয়ে গেছে জানো তো, স্নানের পরে মাছ ধুতে কেমনই লাগে, কিন্তু ভালো করে মাছ না ধুলে তো খাওয়াও যাবে না। আর যদি না রুচে খায় তাহলে শরীর খারাপ করবে না বলো তো, ওই জন্যই ভালো করে ধুয়ে নিলাম। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে মাছের ঝোল আর ভাত, আর অন্য কিচ্ছু করবো না। আর দেখি একটু বেসন আছে, কালকে রাতের থেকে লঙ্কার চপ খেতে ইচ্ছা করেছে, ওটা করলেও করতে পারি।
স্নান করে উঠেই ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে মাছগুলো ধুয়ে নিলাম। যদিও বর বাজার থেকে এনে কাটলো, কেটে ও ওর মতো ধুয়ে দিল, আমি আমার মতো আবার ধুয়ে নিলাম। শুধু মাছের ঝোল, ওই কুচি মাছের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না। বেলা অনেকটা হয়ে গেছে, বারোটা বাজতে চার মিনিট বাকি আছে, তাহলে বুঝতে পারছো এখনও চা খাইনি। সকালে চা বানিয়েছি, মানে চাটাও আজকে আমি বানাইনি, চা বানিয়েছে সোনা, চা বানিয়ে সোনা খেয়ে পড়তে গেছিলো, আর আমার চা খাওয়া হয়নি, আমিও খাইনি, আমার বরও খায়নি, ও তো সে হাওয়া হাওয়া হয়ে গেছিলো। আর সব জামা কাপড় মেলে দিলাম, হাওয়া হচ্ছে হালকা, মনে হচ্ছে রোদ হবে, জানো তো। এই দেখো সব কিছু মেলে দিয়েছি, আবার সময় সময় ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। শোকাবে না আশা করি, তবে যদি একটুখানি মানে কি বলবো ঝরঝরে হয় এই আর কি। তো যাই হোক, চলো রান্নাটা সারতে থাকি। ওদেরকে রসুন পেঁয়াজ এগুলো ছাড়াতে দিয়েছি, আমি আদাটা কাটবো, আলুগুলো কাটবো, আলু দিয়ে করবো।
ওইরকম ভাবে ওগুলো কি ভাজছো গো?
লঙ্কার চপ
লঙ্কার চপ আমি কিন্তু খাবো।
খুব ঝাল লাগবে কিন্তু, মানে
ঝাল লাগবে না।
সত্যি বলছি ঝাল লাগবে।
না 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 না,
এই দেখ তোর ফেভারিট কুচি মাছ।
আমি ওইটা পুরো খাবো।
কুচি মাছটা আমরা খাবো না?
হ্যাঁ। না।
বাহ বাহ বাহ, কত জোরে বৃষ্টি শুরু হয়েছে দেখো, সেই বৃষ্টি হচ্ছে। লঙ্কার চপ ভেজেছি, আর এই দেখো মাছগুলো হালকা করে একটু ভেজে নিই, বেশি ভাজলে ভালো লাগে না এই মাছ। আর এখানে ভেজে তুলে রেখে দিই।
রান্না কমপ্লিট করে নিয়েছি, আমার বরেরও স্নান হয়ে গেছে। আগে দুটো খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ সারবো। এত খিদে পেয়েছে কি বলবো, তবুও লঙ্কার চপগুলো ভাজলাম, লঙ্কার চপগুলো খেয়ে একটু জল খেলাম তাই, তা না হলে খিদেই মনে হচ্ছে মাথা ঘুরে যেন পড়ে যাব। তো যাই হোক, ভাত বেড়ে নিচ্ছি। আর আমার বর বাড়ি এলো, বাড়ি এসে ও সেই ঘর মেরামত করলো। সে ঘরে সেই জল পড়ছে, জল পড়ে ভেসে যাচ্ছে, ওগুলো ঠিকঠাক করে স্নান করে উঠলো। মেয়ের জন্য ভাত বেড়ে দিলাম, বরের জন্য বাড়বো, দিয়ে আমি দুটো বেড়ে নেব। দেখো কি লাল টকটক টকটক করছে, মনে হচ্ছে প্রচুর ঝাল হবে জানো তো। আর ঝাল না হলে তো খেতেও পারি না, মানে একদিন যদি একটু তরকারিতে ঝাল কম হয় না, সেই দিন আর ভাত ঢোকে না আমার। তাই জন্য একটু ঝাল ঝাল করেই রান্না করলাম। আর কুচি মাছ বলে কথা।
ভাত খেয়ে উঠেই শুয়েছিলাম, এখন তিনটে দশ বাজে। থালা বাসন গ্যাস সব ওইভাবে পড়ে আছে। বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু জামা কাপড় আর বাইরে মেলবো না, যদিও কিছু কিছু মেলে রাখাই রয়েছে। থাক, এগুলো আবার কাচতে হবে, কিছু করার নেই। আর তখন সেই মেলে দিলাম, যেই মেলে দিয়েছি মানে তখনই আবার বৃষ্টি চলে এসেছে। এখনও পড়ছে, মানে কি বলবো, যেমন কুয়াশা পড়ে না, ঠিক কুয়াশা পড়ার মতো ঝিরি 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 পড়ছে। বৃষ্টি পড়ছে, পড়ুক। দেখি বাসনগুলো মাজতে পারি কি, বাসনগুলো মাজবো। শীত লাগছে জানো তো, প্রচণ্ড শীত লাগছে। টেবিলের ওপরে ছড়ানো ছিটানো রয়েছে। খেয়ে উঠে এইভাবে আমি কোনোদিনও ফেলে রাখি না, বাসনগুলো অন্তত নামিয়ে রাখি। আজকে বাসনগুলোও নামাইনি, ওইভাবেই আছে। মানে সোনার খাওয়া হয়েছিল না, সোনা খাচ্ছিল, পরে মাজবো, মানে পরে বললে সেই কাজ পরেই থেকে যায়, সেই কাজগুলো আর হতে চায় না। মানে হাতের হাত যদি করে নিতাম তাহলে কিন্তু তখনই হয়ে যেত, হাতের হাত করা হয়নি, ওই জন্য ওইভাবেই থেকে গেছে। কি আর করা যাবে।
আর সোনাকে বললাম আজকে স্নান করিস না, ও এখন স্নান করলো। এতক্ষণ শুয়ে বসে থেকে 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 এখন স্নান করলো। বাইরে দাঁড়ানোই যাচ্ছে না, হাওয়া, ঠান্ডা লাগছে। যদি এইরকম থাকে মানে তাহলে একটু সব ঝরঝরে হবে আর কি, হাওয়া দিচ্ছে তো। আবার বৃষ্টি আসবে শুনছি সাড়ে তিনটের সময়, কি হবে কি জানি, জানি না, যা হবে হোক। বাইরে তো আমি জামা কাপড় মেলবো না, যখনই মেলে দিই তখনই তুলতে হয়, মানে তখনই তুলতে হয়, তখন বলতে তখনই, দু পাঁচ মিনিট বাইরে মেলা থাকলেও ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে না, সেকেন্ডের মধ্যে বৃষ্টি চলে আসছে। আমার ক্লিপ বারণ সব একদম ভিজে পুরো স্যাঁতসেঁতে হয়ে গেছে। ক্লিপটা ওখানে রেখেছিলাম, নিচে পড়ে গেছে, যখন মাথায় দেবো তখন আর খুঁজে পাবো না। দুপুরের পর থেকে আজকে শুয়ে বসেই কাটালাম। এখন পাঁচটা আটত্রিশ বাজে। ভাত খেয়ে সেই শুয়ে থেকে শুয়ে থেকে উঠে বাসনগুলো মেজেছি, গ্যাস মুছেছি, মুছে আবার শুয়েছিলাম। এখন উঠলাম, উঠে খাচ্ছি কালকে রান্না করা, এই দেখো ছই পিঠে। খিদে পেয়েছে, সে কখন ভাত খেয়েছি তো, আর এগুলো রান্না করাও আছে, তো ওই জন্য ভাবলাম যে না খেয়েই নি, রেখে দিলে সেই পরে আর খেতে ইচ্ছা করবে না। এমনিতে কালকে বানিয়েছি, কালকে খাওয়া হয়নি, আবার আজকে সন্ধ্যা হয়ে গেল। আজকে যদি না খাই রেখে দিই তাহলে কালকে ফেলে দিতে হবে, ওই জন্য মেয়ে আর আমি খেতে বসেছি। আজকে শুধু খাওয়া আর শোয়া, খাওয়া আর শোয়া, আর কোনো কাজ নেই। কাজ আছে অনেক, কি বলতো, একটুও ইচ্ছা করছে না কোনো কিছু করতে, ওই জন্য আর কি। একটু আগেই খেলাম ছই পিঠে, খাওয়ার পরে মিষ্টি মিষ্টি খাবার বুঝতেই পারছো, খেয়েছি, খাওয়ার পরে কেমন কেমন যেন লাগছে, তো ওই জন্য সোনাকে বললাম কুরকুরে নিয়ে আসতে, আমার জন্য একটা, ওর জন্য একটা। ওর কিন্তু দেখো প্রায় শেষ হয়ে গেছে, আর আমার এখনো খোলাই হয়নি। হুম, খোলা হয়ে গেছে। প্রথমে ও বলল যে আমি খাবো না মা, তাই বললো। যে বলেছি ঠিক আছে তাহলে দুটো নিয়ে আয় আমি খাবো, তখনই বলছে
কিচ্ছু পারো না,
সেটা হয়ে গেছে, তখনই বলছে আমিও খাবো, তাই বলছে। কি মেয়ে আমার ভাবো।
মাছটা তো বেশি আছে,
নিজেরটা তো খেয়ে নিলে
আমাকে তো দাও। তুমি একটা নিয়েছো, আর না তুমি একটা নিয়েছো, আমাকে দাও
না, হুম না, একটা নিলে পয়সাটা তো আমি দিয়েছি, তুই তো দিসনি।
না।
একটা নিয়েছি একটাই দেবো তাহলে।
হ্যাঁ এইটুকুনি হবে না, তুমি পরে দিয়েছো।
হুম
দাও দাও।
টেস্টি কিন্তু খেতে।
আমি তোর থেকে নিয়েছি কোনো প্রমাণ আছে? তুই আমার থেকে নিলি প্রমাণ? বন্ধুরা
হুম, আমার প্রমাণ আছে।
কোনো প্রমাণ নেই। খেয়ে নি এটা। বর এসেছিল বাড়িতে, এসে চেঞ্জ টেঞ্জ করলো, করে ও আবার বাজারে চলে গেছে।
আশিস।
ঘড়িতে এখন সময় হচ্ছে রাত্রি নটা চব্বিশ। এবারে ডিনার করতে হবে, প্রচুর খিদে পেয়েছে। সে রান্না বান্না করে তখন খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। কিছু বলতে ওই যে সন্ধ্যাবেলায় সেই কালকে করে রেখেছিলাম, কি জানো বেশ সই পিঠে, ওটাই একটু খেয়েছিলাম, আর একটু খেয়েছি কুরকুরে। খিদে পেয়েছে, যাই বাইরে খাবো, ঘরে ভাত তরকারি আনছি না, বাইরে গিয়ে খেয়ে নেবো। আর ওই যে উনি পুরনো স্মৃতি খুঁজে বেড়াচ্ছে। লাইটটা দাও। ওহো, বাসনগুলো এখানে রেখেছি, তোলাই হয়নি। কালকে মনে হয় রোদ হতে পারে, জানো তো, মনে হচ্ছে রোদ হবে। এই দেখো বাসনগুলো মেজে এখানে রেখেছি এইভাবে, এগুলো তুলে নিই, তুলে ভাতটা খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আসছি, কেমন? খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবারে হচ্ছে ঘুমানোর পালা। তার আগে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সারতে হবে। খাওয়ার পরে যে কাজগুলো ছিল সে কাজগুলো সেরে নিয়েছি। বাসন নামানো হয়ে গেছে, এঁঠো পাড়া হয়ে গেছে। আর আজকে যে দুধটা নিয়েছি সেটা থেকে গেল, সেটা আবার জাল দিয়ে রাখলাম। আর এবারে কাজ রয়েছে ওষুধ খাওয়া। এই ওষুধটা পাওয়া যাচ্ছিল না, আজকে কয়েকটা দিন থেকেই পাচ্ছিলামই না। দাঁড়াও তোমাদের দেখাই, এই যে এটা পাওয়াই যাচ্ছিল না। আর দিনকে দিন আমার হাতের অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছিল, খারাপ হয়ে যাচ্ছিল কি হয়ে গেছে। এই হাতটা না পারছি আমি ঝাড় দিতে, না পারছি রান্না করতে, মানে খুন্তিটাও নাড়াতে পারছি না, না পারছি বাসন মাজতে, মানে কোনো কাজই সেইভাবে করতে পারছি না। ওপরে যে জামা কাপড় মেলবো এরকম করে রাখতে পারছি না, খেতে গেলেও মানে টেবিলের ওপরে হাত রেখে যেন খেতে পারছি না, এরকম। ওষুধটা পাওয়া গেছে, এখন খাই। যদিও একটা একটা ওষুধ চলছিল, কিন্তু ওই ওষুধটাই হচ্ছে মেন, সেটাই পাওয়া যাচ্ছিল না। ওষুধগুলো খাবো, খেয়ে শুয়ে যাব। কালকে আবার একটু সকাল সকাল উঠতে হবে। কালকে মনে হয় রোদ হবে যত সম্ভব মনে হচ্ছে, মানে বৈকালের পর থেকে, মানে ওই সাড়ে পাঁচটার পর থেকে আর কিন্তু বৃষ্টি হয়নি এখনো পর্যন্ত তো হয়নি। আকাশটা কেমন দেখলাম না, আজকে আর ছাদে যাইনি। আসলে এই কয়েকটা দিন জলে থেকে থেকে এমন একটা অবস্থা হয়ে গেছে, জল দেখলেই ভয় করছে, পায়ের তালু তো জ্বলছে জলে থেকে থেকে। ছাদে যাওয়া হয়নি আজকে আর। একটু চেঞ্জ করবো, চেঞ্জ করে শোবো, তা নাহলে ঘুম আসবে না। সেই স্নান টান করে উঠে ড্রেস পরেছি, তারপরে মাছ ধুয়েছি, রান্না বান্না করেছি, বাসন মেজেছি, চেঞ্জ করতেই হবে, চেঞ্জ করে শুয়ে যাব। এই তো ছিল সারাদিনের যা কাজকর্ম ছিল সবটাই তোমাদের সাথে তুলে ধরেছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।